নমস্কার বন্ধুরা, সেজদির কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে ট্যাংরা মাছ রান্না করছি। এই যে ট্যাংরা মাছ আমি নুন হলুদ একটু কাঁচা তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি মাছটা একটু ভাজি, ভাজার পরে তারপরে আবার দেখাচ্ছি। ভেজে নিই, ভেজে তারপরে আমি আবার সম্পূর্ণ রান্নাটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। অবশ্যই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আমার অনুরোধ রইল। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছের ঝোলটা শুরু করছি। পেঁয়াজগুলো ভাজছি। এই পেস্টটা আমি করে রেখেছি, পেঁয়াজ আছে আর টমেটো আছে, এর সাথে পেঁয়াজ আর টমেটো একসাথে পেস্ট করে রেখেছি। আর একটু আদা বাটা দেবো, এই যে আদা আছে, আদা বাটা, কাঁচা লঙ্কা দেবো আর ধনে পাতা দেবো। শেষ। পেস্টটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর টমেটো বাটা। একটু আদা বাটা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আমি জল দিচ্ছি। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢেকে দিচ্ছি, একদম নামাবার সময় ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এবার মাছের ঝোলটা আমার দেখছি হয়ে গেছে, আমি ঢাকনাটা এবার তুলছি। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দিচ্ছি। আমার মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল পেজটিকে ফলো করে দেওয়ার, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমরাও সবাই ভালো আছি।